কলির এই কথাগুলো আজকের কলিযুগে সত্যি বাস্তবায়িত হতে দেখা যাচ্ছে। মনে হয় যেন পৃথিবীর শেষ প্রান্তে এসে গেছে। আপনি কি জানেন এই ভবিষ্যৎবাণী হাজার হাজার বছর আগে থেকেই করা হয়েছিল? ভগবান ব্রহ্মা যখন স্বর্গ আর নরক ভাগ করে দিচ্ছিলেন, তখন তিনি প্রথমেই সত্যযুগকে জিজ্ঞাসা করলেন, বলো তুমি কি চাও? সত্যযুগ বলল, আমি একশো পার্সেন্ট স্বর্গ চাই। তারপর ত্রেতাযুগও বলল, আমিও একশো পার্সেন্ট স্বর্গ চাই। এরপর এলো দ্বাপর যুগ। সে বলল, কোনো ব্যাপার না, আমাকে পঞ্চাশ পার্সেন্ট স্বর্গ আর পঞ্চাশ পার্সেন্ট নরক দিলেও চলবে, আমি তা গ্রহণ করব। অবশেষে BrahmaDev কলিযুগের দিকে ফিরে বললেন, বলো হে কলি, তুমি কি চাও? তখন কলি বলল, আমাকে নরক দাও, আমি একশো পার্সেন্ট নরকেই গ্রহণ করব, আর পুরো নরকটাই আমি চাই। এবং সাথে সাথেই কলি তার জীবন রেখাকে শক্ত করে ধরে নিল। BrahmaDev বিস্মিত হয়ে জিজ্ঞাসা করলেন, কিন্তু কেন তুমি নরক কেন বেছে নিলে? তখন কলি বলল, এই একমাত্র পথ যার মাধ্যমে মানুষ পরমার্থ লাভ করতে পারে, আর আমি তা হতে দিব না। আমি মানুষের মনে অন্ধকার ঢেলে দিব, তাদের সৎ পথ থেকে বিচ্যুত করব। ঠিক তখনই BhagwanVishnu বললেন, কলি তুমি টেনশন নিও না, আমি আসছি, আমি নিজেই কলিযুগে জন্ম নেব এবং মানুষকে সঠিক পথ দেখাবো। কিন্তু কলি তখন হেসে বলল, আমি আপনার মতো হাজার হাজার মানুষ দাঁড় করিয়ে দিব, যারা আপনার মতোই দেখতে হবে, আপনার মতোই কথা বলবে, আপনার মতোই শক্তিশালী মায়াবী হবে, কিন্তু তারা মানুষকে ভুল পথে চালিত করবে। বন্ধুরা, আজকের এই কলিযুগে কি আমরা সেই সময়ের প্রতিফলন দেখছি না? ভালো আর মন্দের এই লড়াই আপনি কোন পথে চলেছেন ভাবুন এবং নিজেকে প্রশ্ন করুন। সনাতন সত্য জানার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।